धूम्रपान आपके लिए हानिकारक है।
করে দরজাটা খোল তাড়াতাড়ি, আমি বলছি না। এই খোল।
আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও, না আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হ্যালো, কি রে Usuf, তোর কোনো পাত্তাই নাই, তুই কোথায় আছিস এখন?
সোলেমান ভাই, আমি গ্রামের বাড়িতে এসেছি তো জায়গাটা বিক্রি করার জন্য।
তা তুই তো আমার কাছে এক লাখ টাকা নিলি পনেরো দিনকার জন্য, আর কতদিন ঘুরাবে আমাকে?
সোলেমান ভাই, আর এক সপ্তাহ টাইম দাও আমাকে।
তুই তো আমাকে একটা ফোন করেও তো বলতে পারিস, তা না ফোন নাই কিছু নাই। এ কি নিজেকে খুব দাদা ভাবিস নাকি?
ঠিক আছে ভাই, তুমি আমাকে এক সপ্তাহ টাইম দাও।
ঠিক আছে, কথা যেন খেলার জন্য না হয়।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
আমার ইউসুফ কি ফোন করেছে? আমার মনে হয় ইউসুফই ফোন করেছে। যাই সলেমান ভাইকে জিজ্ঞাসা করি। সলেমান ভাই, আমার ইউসুফ কি ফোন করেছিল?
হ্যাঁ, ইউসুফেরই ফোন এসেছিল।
এক মাসের মধ্যে আমার সাথে ফোনে কথা হয়, লাগিয়ে দাও না ইউসুফকে ফোনটা।
ও তুমি কথা বলবে? দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি।
The number you're calling is currently switched off. Please try later.
Phone লাগছে না তো?
সলেমান ভাই আরেকবার লাগিয়ে দেখেন না।
The number you're calling is currently switched off. Please try later.
Phone তো লাগছে না।
ইউসুফ কেন ফোন করলো না? কেন করলো এরকম আমার সাথে?
কে আপনি? কোথা থেকে এসেছেন?
বাবু, আপনাদের বাড়িতে কাজের মেয়ে লাগবে, আমি কাজের জন্য এসেছি।
তুমি কি কাজ করবে?
আমি অনেক কিছু কাজ জানি বাবু, আপনাদের বাড়িতে কি কাজ আছে আমি তো জানি না, বলেন।
রান্না করতে পারবে?
পারি তো।
বাড়ির সমস্ত কাজ করতে হবে কিন্তু।
হ্যাঁ বাবু, আমি রান্না বান্না, ঘর মোছা, কাপড় কাচা, আমি সবকিছু কাজ আপনার করে দেবো।
ঠিক আছে, তাহলে তুমি কাল থেকে এসো। ইউসুফের মতো একটা জুয়ারি ছেলে এরা ফুলের মতো পবিত্র মেয়ের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। কি দোয়া চাইলে ওপরওয়ালার কাছে?
আমার ইউসুফের জন্য দোয়া করলাম যেন তাড়াতাড়ি আমার কাছে আসে।
এত সকাল সকাল আবার কে এলো? ও, তাহলে তুমি এসে গেছো? এসো তাহলে কাজে লেগে যাও।
ঠিক আছে বাবু, তাহলে আমি কাজে লেগে পড়ছি।
কি ব্যাপার, সেদিনও কান্না শুনতে পাইলাম, আবার আজও কান্না শুনতে পাচ্ছি। কে কাঁদছে? আমি কি ভিতরে যাব? আমাকে ভয়ও লাগছে, যাব না যাব না, দেখি যাই, ভয় তো লাগছে তাও দেখি যাই।
কে তুমি আমার রুমে এসছো কেন?
বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম কান্নার আওয়াজ, তাই কে কাঁদছে তাই দেখতে আসলাম। কাল আমি কাজের জন্য এসেছিলাম, তখনও আমি ওই কান্নার আওয়াজ শুনেছিলাম। আজ আমি কাজ করছি, তাও কান্নার আওয়াজ আমি শুনছি। আমি তাই ভাবলাম যে কে কান্না করছে ভিতরে, তাই আমি দেখতে আসলাম। কি হয়েছে ম্যাডাম আপনার, আপনি কান্না করছেন?
এমনি কিছু হয়নি।
কিছু তো আপনার হয়েছে, নাহলে তো এমনি করে কেউ কান্না করে না।
আপনি এখানে বসে।
ম্যাডাম আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার বোনের মতো।
তাহলে শোনো একদিন।
Flashback.
আমার দশ হাজার।
দিলাম চার হাজার।
আমার পাঁচ হাজার।
আমার তো টাকা নাই রে, রে তোরই হলো।
এদের রান, এদের রান দেখালে ভালো করে। সব টাকা কোন আমার।
আমি তো লটারি কেটেছিলাম। পাঁচ আট ডবল দুই নয়। সে এবারে বাদলো না রে।
কিরে Usuf, মোবাইল কেন ভাঙলি?
আমার টাকার দরকার, এভাবে আমার হবে না। যাই সোলেমান ভাইয়ের কাছে যাই, আমার টাকার দরকার।
না না, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সব কথা আমি তোমার সব কথা শুনবো, আমাকে ছেড়ে দাও প্লিজ।
তুই আমার শুনে চেন পড়ে ওই বউকে দেখে বেড়াচ্ছিস, তোকে আমি কল করলে সাথে সাথে মোবাইল সুইচ অফ করে রেখে দিচ্ছি। তুই মনে করছিস আমি তোকে ধুয়ে বের করতে পারবো না?
না বাবু না, আপনার টাকা যেভাবে হোক আমি শোধ করবো।
তুই ভুল করছিস
আপনার টাকা আমাকে ছেড়ে দাও না।
না, তুই এখন পর্যন্ত চিনিস না।
আমি আপনার টাকা শোধ করে দেবো যেভাবে হোক, আমাকে ছেড়ে দেন।
তুই কোন জানি হয়ে গেছে না, তুই যখন আমি তোকে আমি মাটি কোন কোথাও ঘুরে বের করে দেবো। তুই আমাকে চিনিস? আমার নাম হচ্ছে সোলেমান।
আসসালামু আলাইকুম সোলেমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ইউসুফ ভাই, টাকাটা দিতে এসছো নাকি?
আগে যে পঁচিশ হাজার টাকা নিয়েছিলাম, আরো আমার পঁচাত্তর হাজার টাকা দরকার।
এত টাকা নিয়ে তুই কি করবি আর কি করে বা আমাকে দিবি? তোর তো সংসার ভাত জুটে না ঠিক মতো।
আমি কি করি সোলেমান ভাই, তুমি তো জানো ভালো করি।
এই জুয়ো খেলা লটারি খেলা এগুলো বাদ দে না, মানুষের মতন মানুষের দাঁড়া, ভালো কাজ কর। ঠিক আছে আমি টাকা দিচ্ছি, টাকাটা আমাকে কবে দিবি বল?
আমার আর পনেরো দিন বাদে বিয়ে। আমার যে শ্বশুর পাঁচ লাখ টাকা দিবে পণ হিসাবে, সেখান থেকে তোমাকে এক লাখ টাকা দিয়ে দেবো।
এই শোন, এই তোকে টাকা দিচ্ছি, তোর পর ঘুমটা তোলা আমার কাছে টাকা পৌঁছায়। এই নে টাকা।
ঠিক আছে সোলেমান ভাই, আসছি।
আর কথা যেন না মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।